আবহমান বাংলার মাটি ও মানুষের হৃদয়স্পর্শী কণ্ঠস্বর পল্লীকবি জসীম উদ্দীন, যিনি গ্রামীণ জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, আশা আকাঙ্ক্ষাকে শব্দে ও ছন্দে বন্দী করেছেন। ফরিদপুর জেলার রসুলপুর গ্রামের আসমানীকে কেন্দ্র করে তিনি তার বিখ্যাত কবিতা আসমানী রচনা করেন, যার মাধ্যমে আসমানী আজও আমাদের মাঝে স্মরণীয়। এখন সেই কবিতাটি আবৃত্তি করছি। আসমানীরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারি তলে আসমানীরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকের কখান হাড়, সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিভিয়ে দেশে দারুণ অভাব আসি। পরনে তার শতেক তালির শতেক ছেঁড়া বাঁশ, সোনালি তার গা বরণের করছে উপহাস। ভোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে, হয়নি সুযোগ লয় যে সে সুর গানের সুরে বেঁধে। আসমানীদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিলবিল করে। ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলিছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানীদের চলে। পেটটি তাহার দুলছে পিলে নিতুই যে জ্বর তার, বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর।